বিয়ের পনেরো দিন যেতে না যেতেই মেয়েটার মাথায় ঘুরানি আর বমি বমি ভাব দেখা দিল। এতে শুধু আমি অবাক হইনি, অবাক হয়েছে আমার পুরা পরিবার। অবশেষে পরিবারের চাপে পড়ে নিয়ে গেলাম তাকে ডক্টরের কাছে। চেক আপ করে সত্যটা প্রকাশ পেল, আমি বাচ্চার বাবা হতে চলেছি। তাও আবার কি করে? বাচ্চার বয়স দেড় বছর। সবটাই পরিষ্কার হয়ে গেল। সেখানে আমি খুশি হওয়ার বদলে আমি হলাম হতবাক, কষ্ট পেলাম। মেয়েটাকে বাসায় নিয়ে আসলাম। মেয়েটার চোখে চোখ রেখে জানতে চাইলাম, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই, একদম চুপসে গেছে। আমি মাথায় হাত বুলিয়ে দিয়ে সাহস দিয়ে বললাম, ভয় পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি, যেই স্বপ্ন সকল পুরুষেরই থাকে। মেয়েটার চোখ দিয়ে অনবরত পানি ঝরছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে তার। কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি উত্তর পেয়ে গেছি, তবুও তাকে দোষ দেইনি, ভাগ্য বলে চালিয়ে দিয়েছি। ওকে আমি এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারলাম না। আমি তো তাকে ভালোবাসি, আমি তাকে মেনে নিলাম, কিন্তু আমার পরিবার তো সেই জিনিস করবে না, আমার পরিবার তো তাকে ভালোবাসে না। তো আমিও সাথে সাথে আমার পরিবারের থেকে বঞ্চিত হলাম, অন্য অফিসে বদলি হলাম। মেয়েটা কেমন জানি বোবা হয়ে গেল। বাসায় একা একা মন মরা হয়ে থাকতো সারাক্ষণ, কোনো কথা বলতো না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে। হঠাৎ এক গভীর রাতে হু হু করে কেঁদে উঠেছে। আমি চমকে গেলাম। জেগে দেখি মেয়েটা আমার বুকের উপর মাথা রেখে চোখের পানিতে আমার গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। চোখ মুছে দিয়ে আবার বুকে জড়িয়ে নিলাম। আমি ওকে একটুও ঠকাইনি, তবে সে আমাকে ঠকিয়েছে, এটাই তার দুঃখ। তবে ব্যাপার না, আমি ওই বাচ্চাকে নিয়েই স্বপ্ন দেখতে শুরু করলাম। বিয়ের বয়স আট মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুঃখের বিষয়, বাচ্চাটা ছিল মরা। আমার স্ত্রী যখন জ্ঞান ফিরে জানতে পারল মরা বাচ্চা হয়েছে, তখন সে গলা ফাটিয়ে এমন চিৎকার দিয়ে আমাকে ডাক দিয়ে আবার বেহুশ হয়ে গেল। তারপর থেকে মেয়েটা আর কথা বলতো না। এখনও দুজন দুজনকে পাগলের মতো আমরা ভালোবাসি। বিয়ের বয়স আজ চার বছর। বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ হলো না। হয়তো ওর গর্ভে একটা সন্তান এসে মারা গিয়েছে জন্য আল্লাহ ওকে আর কোনো সন্তান দেয়নি। গর্ভধারণের সময় ও যেই কষ্টটা পেয়েছে, অত কান্না করেছে, এই জন্যই হয়তো বাচ্চাটা ক্ষতি হয়েছে এবং দিন শেষে মারাই গিয়েছে। তবুও কিন্তু ও কষ্টটা পেয়েছে একটা বাচ্চা হারানোর। বাচ্চাটা ওর ছিল। ও যদি নিজেকে একটু সামলাতো গর্ভাবস্থায়, তাহলে হয়তো বাচ্চাটা আজ বেঁচে থাকতো। এতে আমি ওকে খুব একটা দোষ দিই না, কারণ ওর মনের অবস্থা খুব একটা ভালো ছিল না। বাচ্চাটা ওর গর্ভে ও ধারণ করেছে, মায়াটা ওরই বেশি হবে। ও যতটুকু সামলিয়ে নিজেকে খেয়াল রাখতে পেরেছে, বাচ্চাটার খেয়াল রাখতে পেরেছে, ততটুকুই রেখেছে। এতে ওর কোনো দোষ নেই।
ওর মন ভাঙা ছিল, তবুও ও যতটুকু পেরেছে করেছে, কিন্তু দিন শেষে বাচ্চাটা বাঁচেনি। যত যাই বলা হোক, যেভাবেই বাচ্চাটা আসুক, দয়া মায়া ওরই বেশি ছিল, কারণ ওর গর্ভে ধারণ হওয়া সেই বাচ্চাটা। যাই হোক, দিন শেষে আমার আর বাবা হওয়া হয়নি, ও আর কোনো গর্ভধারণ করতে পারেনি। তবুও সারাদিন পরিশ্রম শেষে যখন ডিম লাইটের আলো নিভিয়ে মেয়েটা আমার বুকের উপর মাথা রেখে ঘুমায়, বিশ্বাস করুন আমি তখন স্বর্গের ছোঁয়া পাই।